রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না।
অতি সাধের পীড়িত বন্ধু নাই রে যার তুলনা। অতি
দেখা হবে রে হবে, দেখা হবেই হবে পহেলা বৈশাখে।
কফি হাউসে সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। লা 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 লা।
নানা আয়োজনের মধ্যে দিয়ে যুক্তরাষ্ট্রের মিশিগানে বাঙালির প্রাণের উৎসব বাংলা বর্ষবরণ 1431 ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন অব মিশিগানের নবগঠিত কমিটির 2024-25-এর অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। রোববার সন্ধ্যায় মিশিগানের অরেঞ্জ সিটির দেশি হলে এ বাংলা বর্ষবরণ ও অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সংগঠনের সভাপতি সৈয়দ মঈন দীপুর সভাপতিত্বে ও মোহাম্মদ আফতাব এবং নুসরাত আরা ডলির সঞ্চালনায় অনুষ্ঠানের শুরুতে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবেশনার মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু করা হয়। এ সময় বক্তব্য রাখেন বর্ষবরণ ও অভিষেক অনুষ্ঠানের আহ্বায়ক বাবু প্রদ্যুম্ন চন্দ্র স্বাগত, সংগঠনের সাধারণ সম্পাদক লুৎফর রহমান, উপদেষ্টা শাহ আব্দুল খালিশ মিনার, আমিনুর রশিদ চৌধুরী, মিল্টন বড়ুয়া, আবুল কালাম আজাদ, জাবেদ চৌধুরী, লুৎফুল বারী নিয়ন ও মাহমুদ রহমান। অনুষ্ঠানে নবনির্বাচিত কার্যনির্বাহী কমিটি ও উপদেষ্টা কমিটিকে স্টেজে এনে পরিচয় করিয়ে দেন সংগঠনের সাধারণ সম্পাদক লুৎফর রহমান। পরে সবাইকে উত্তরী পরিয়ে দেন নেতৃবৃন্দ।
শাহ খালিস মিনার ভাইকে উত্তরীয় পড়াচ্ছেন ইকবাল আহমেদ, উনি।
অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে বাঙালির ঐতিহ্যবাহী পিঠাপুলির আয়োজন করা হয়। সেখানে দেশীয় হরেক রকম পিঠা খেতে দেখা যায় আগত অতিথি সহ নেতৃবৃন্দের। পরে অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। কণ্ঠশিল্পী সঙ্গীতা বড়ুয়া, সালমিন চৌধুরী ও সৈয়দ শাফি আহমেদের সঙ্গীতের মূর্ছনায় অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে।
বাজে খোপায় যেন বেলি ফুল থাকে। দেখা হবে রে হবে, দেখা হবে রে হবে, দেখা হবেই হবে পহেলা বৈশাখে।
মোর কলঙ্কের মালা কেউ ভালোবাসে না, বলে মোর কলঙ্কের মালা কেউ ভালোবাসে না। কুলমান কি করিব, কুলমান দিয়া কি করিব আমি, তোমায় যদি পাই না রে বন্ধু আইলাই না রে, ও বন্ধু আইলাই না রে।
নিখিলেশ প্যারিসে ওই দূর ঢাকাতে অমলটা ভুগছে দুরন্ত ক্যান্সার, জীবন করেনি তার ক্ষমা। সুজাতাই আজ শুধু সবচেয়ে সুখে, শুনেছি তো লাখপতি কফি হাউসে সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই।
বুঝিয়া দেখ রে হাসন রাজা, বুঝিয়া দেখ রে হাসন রাজা, দইল না তোর ধনে, আগুন লাগাইয়া দিল মনে হাসন রাজার মনে, আগুন লাগাইয়া দিল।
এ সময় মনোমুগ্ধকর নৃত্য পরিবেশনা করেন শতাব্দী রায়, নিশাত রহমান ও তানিশা চৌধুরী। এছাড়া মঞ্চে খণ্ড নাটকে অভিনয় করেন মিল্টন বড়ুয়া, সঙ্গীতা বড়ুয়া ও মোহাম্মদ হোসেন চৌধুরী।
যত নারী আইলা সবে সারি সারি, এগো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া, এগো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া রে, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া।
আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, এক তারা তার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে, জ্যোৎস্না সুরে খুশির ঝড়ে একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে।
এই বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে হায় হায়, ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, ও সোহাগী রং লাগে তোর মনে ঠিকানায়, কোন শরমে মুখ ঢাকি মনে লাজুক বাহানায়, ফাগুনের
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হ্যামট্রামিক সিটির মেয়র প্রোটেম আবু মুসা, ফারুক আহমেদ চান, আব্দুস শুকুর মাখন, সেলিম আহমেদ, নুরুল হক, মাহবুব রাব্বি খান, মামুন উদ্দিন শামসু, লুৎফুর রহমান শেলু, তাহির উদ্দিন লুৎফর, সুমন কবির, দেলোয়ার আনসার, শাহিন খালেদ, আব্দুল বাসিত, রব্বানী তালুকদার, আহাদ আহমেদ, সৈয়দ মতিউর রহমান শিমু সহ বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক এবং পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ।
বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ,
বন্ধু আমার বিষম কালা, নয়নে লাইগাছে বালা, বিষম কালা দইলে সারে না। হায় গো বিষম কালা দইলে সারে না, হে গো বিষম কালা দইলে সারে না, সারে না গো।